হ্যালো এভরিওয়ান, তো আজকে নিয়ে চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো মিনি ব্লগটা ফলের দোকান থেকে শুরু করলাম। যাই হোক, আমরা যা যা কেনার ছিল তাতে আমাদের কেনা হয়ে গেছে, কারণ সেই ভিডিওগুলো আর ইয়ে করা হয়নি। কারণ প্রশান্তর সাথে যখনই আমি কোথাও বেরাই না কেন, ওর সাথে আমার কিছু না কিছু নিয়ে ঝামেলা বাঁধবেই বাঁধবে। তো যাই হোক, সাথে সাথেই আবার ঠিক হয়ে যায়, আমাদের সাথে সাথে ঝামেলা আবার সাথে সাথে আবার মিটমাটও হয়ে যায়। তো এই যে যে জিনিসগুলো কিনেছি, তো এগুলো এখন বাড়ি এসে এক এক করে প্রশান্ত তোমাদের দেখাচ্ছে তো কী কী নেওয়া হয়েছে। তার মানে আজকে ওর পকেট খসিয়েই এসেছি। যাই হোক, তো এগুলো প্রতি মাসেই আনতে লাগে। তা কী কী কিনেছি সেগুলো তোমাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি। আর ও ভয়েস দিতে একটু লজ্জা পাচ্ছে, মানে নতুন নতুন তো, তাই আমাকেই বললো যে তুমিই ভয়েস দাও, সেই কারণে আমি ভয়েস দিচ্ছি। রথের মেলার ভ্লগেও আমিই ভয়েস দিয়েছি, এই ভিডিওটাতেও আমিই ভয়েস দিচ্ছি। এই যে মানে এত মানে কিপটেমিগিরি করে, মানে একটু খরচা করে আবার মানিব্যাগ দেখাচ্ছে যে ফাঁকা করে দিয়েছে। এই যে কাজু কিশমিশ, খেজুর, তারপর জ্যাম এসব নিয়ে এসেছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।